এটা হচ্ছে ফাইনাল লুক, আমি ঘরের জানালায় নিয়ে এসেছি। কল্যাণীর নার্সারী থেকে এই গাছটাও আমি নিয়ে এসেছিলাম। আর এসেছিলাম যখন তখন আপনাদের দেখিয়েছিলাম গাছটা কত ছোট ছিল। আর আমি গাছটাকে বেশি দিন নয়, দিন পনেরো রিপোর্টিং করেছি। আর রিপোর্টিং করার পরে গাছটার চেহারাই আরও বদলে গেছে। গাছটা একটু বড় হওয়ার পরে আমি রিপোর্টিং করেছি। এই গাছটাকেও এনেছি, দেখিয়েছি আর কি পরিমাণে কুঁড়ি হয়েছে দেখুন।
ভালো লাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা। আশা করি আপনারা ভালো আছেন আর সকলের শুভেচ্ছায় আমিও ভালো আছি।
জেড প্ল্যান্টের শেপ দেওয়া ভীষণ একটা সহজ পদ্ধতি। আর জেড প্ল্যান্টকে সুন্দরভাবে শেপ দিয়ে আমরা বাগানে নিজেদের বাগানকে সাজিয়ে তুলতে পারি। আর তারই একটা প্রচেষ্টা আজকে করেছি আর সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। আর ওদের খাবার দাবার নিয়ে কোনো বলার কথা নেই, যে কোনো খাবারই ওরা পছন্দ করে। অতিরিক্ত জল জেড প্ল্যান্ট পছন্দ করে না, কারণ ওদের পাতায় জল থাকে। তো সেই জন্য ওদেরকে খাবার দাবার নিয়ে বিশেষ চিন্তা নেই। ওদের একটু শেপ দিয়ে আর মাটিটা শুকনো করে রাখলেই ওরা খুব ভালো থাকে। আর আমিও তাই চেষ্টা করেছি। একটা ছোট পটে জেড প্ল্যান্ট ছিল সেটাকে আমি, আর এই যে জেড প্ল্যান্টগুলো কেটে কেটে রাখছি সেগুলো আমি ফেলবো না, সেগুলো আমি রেখে দেবো এবং সেগুলো আবার লাগিয়ে নতুন চারা গাছ তৈরি করব। আর এই যে পটটা দেখছেন, এটাতে আমি আমার হ্যাঙ্গিং টবের একটা অংশ ভাঙা ছিল সেটা দিয়ে একটা শেপ দিয়ে রেখেছিলাম এবং এর চারপাশে যে আগাছাগুলো হয়েছে সেগুলোও আমি ফেলবো না, ওগুলোকেও আমি কাজে লাগাবো। আর এই জেড প্ল্যান্টটাকে প্লাস্টিকের দড়ি দিয়ে বেঁধে দেবো, কারণ বর্ষাকালে এমনি দড়ি দিয়ে যে বাঁধা ছিল সেই বাঁধনগুলো কেটে দেবো, সেই বাঁধনগুলো পচে যাবে, সেই জন্য প্লাস্টিকের দড়ি দিয়ে বেঁধে ওকে কাটাই ছাঁটাই করে সুন্দরভাবে শেপ দেবো। তো জেড প্ল্যান্টের কাটিং কিন্তু ভীষণই সহজ, আপনারা আপনাদের মনের মতন করে কাটিং করবেন আর ওতে শেপ দেওয়া চেষ্টা করবেন, তাতে আপনাদের বাগান দেখতে ভালো লাগবে। তো এইভাবে বেঁধে সুন্দরভাবে কাটিং করে দিলাম। আর পরবর্তীতে আপনারা আপনাদের আমার জেড প্ল্যান্টের ফাইনাল লুক দেখতে পাবেন।
আর বাঁধনটা যখন দেবেন তখন একটু আলগা করেই দেবেন, খুব আলগা করবেন না, আবার খুব টাইট করবেন না, কারণ টাইট করলে মূল থেকে যে রসটা কাণ্ডের সাহায্যে পাতায় যায় সেই রসটা যাবে না। সেই জন্য হালকা হাতে বাঁধনটা দেবেন। আর এইভাবে বিভিন্ন ডগাগুলো ছেঁটে দেবেন, তাতে করে আপনাদের জেড প্ল্যান্টের শেপ দেওয়াটা খুব সহজ হবে।
এটা হচ্ছে ফাইনাল লুক। আমি ঘরের জানালায় নিয়ে এসেছি আর আমার ব্যঙ্গমা ব্যঙ্গমীদের বসিয়ে দিয়েছি আর ওদেরকে বেঁধে সুন্দর করে রেখেছি। আর ওর যে শেপটা দিয়েছি সেই শেপটা আবার যখন আরও যখন ব্রাঞ্চ বেরোবে তখন শেপটা আরও সুন্দরভাবে বোঝা যাবে। আর আপনারাও এইভাবে শেপ দিতে পারেন আপনাদের ইচ্ছা মতন। জেড প্ল্যান্ট ভীষণ ভালো শেপ দিতে পারা একটা গাছ। আর এইখানে আমি কোকোপিট দিয়ে দিয়েছি আর গোড়াটাকে আমি আলগা করে রেখেছি যাতে গোড়াটাকে দেখতে ভীষণ ভালো লাগে। এই গোড়াটাকে আলগা করে রেখেছি, মোটা হয়েছে, আর একটু মোটা করার জন্য আমি একটু বড় টবে দিলাম। তারপরে আবার ওকে আমি ছোট টবেই দিয়ে দেবো। আর এটাকে আমি জানালায় রেখেছি, একটু এত রোদ তো, এত রোদের মধ্যে ওদের পাতাগুলো হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেজন্য আছে আমার আরও অনেক বড় জেড প্ল্যান্ট ও ছাদেই আছে, কিন্তু ওদেরকে এখানে নিয়ে আসলাম। আর এখানেই আপনাদেরকে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দেওয়া দিলাম। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশানগুলো আপনাদের কাছে চলে যাবে। ছোট ছোট জিনিস থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি, তাই ছোট ছোট জিনিস বলে পুরোটা দেখবেন না, এটা করবেন না, একটু পুরোটা দেখে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।